জিকির কার? আল্লাহ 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 আল্লাহ। রাখেন রাখেন, একটু করায়া লইলাম কেন জানেন? আবার কোন কোন ভাইয়ের একটা বক্তব্য আছে যে জিকির আল্লাহ আল্লাহ জিকির নাই, বলে বলে আল্লাহ আল্লাহ জিকির কি? জিকির হবে লা ইলাহা ইল্লাল্লাহ, জিকির হবে সুবহানাল্লাহ, জিকির হবে আলহামদুলিল্লাহ। আমরা বলি ঠিক আছে, ওটাও জিকির। কোরআনে কারীমের তিলাওয়াত জিকির, আল্লাহ আল্লাহ এটাও জিকির। আল্লাহ তাআলা তার হাবিবকে নিজে বলেছেন, সূরা মুজাম্মিল পড়ো, ওয়াজকুর ইসমা রাব্বিক। কি বলছেন আল্লাহ? ওয়াজকুর ইসমা রাব্বিক। নবী আপনি আপনার রবের নামের জিকির করেন। রবের নাম তো লা ইলাহা ইল্লাল্লাহ, কথা বলেন না? রবের নাম তো সুবহানাল্লাহ, রবের নাম তো আলহামদুলিল্লাহ। কি আমার রবের নাম কি? জোরে বলেন কি? আল্লাহর নবীকে আল্লাহ বলছেন আপনি আপনার রবের নামের জিকির করেন, আর আপনারা বলেন রবের আল্লাহ আল্লাহ জিকির চলবে না। আচ্ছা, হাদিসে আসছে লা তাকুমুস সাআহ, ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ পর্যন্ত জমিনে আল্লাহ আল্লাহ বলা হবে। আল্লাহ আল্লাহ কয়বার বলা হয়েছে? হাদিসে কয়বার বলা হয়েছে? আমি কয়বার বলছি? হাদিসও দুইবার বলা। বলেন আল্লাহ আল্লাহ কয়বার বলা হয়েছে? সুবহান আল্লাহর মধ্যে আল্লাহ কয়বার? কথা বলে না। আলহামদুলিল্লাহর মধ্যে আল্লাহ কয়বার? লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে আল্লাহ কয়বার? তো দেখা গেল এগুলা না, হাদিস তো দুইবার আসছে। আর দুইবার আল্লাহ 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 জিকির করলে হয়, অন্য তাসবিহ করলে তার দুইবার আল্লাহ আল্লাহ হয়। বুঝে আসছে কথা? এই লোক ছাড়াছাড়ি গ্রুপ।
জান্নাত পাইতে হলে হাওয়ার ইত্তেবা ছেড়ে দিতে হবে। আল্লাহ পাক কোরআনে কারিমে সরাসরি বলছেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি তার রবের মাকামকে ভয় করে, ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, হাওয়া থেকে দূরে থাকে, হাওয়ার অনুসরণ থেকে বিরত থাকে, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, জান্নাত হলো তার ঠিকানা। এজন্য হাওয়ার ইত্তেবা ছেড়ে দিতে হবে। হাওয়ার ইত্তেবা থাকলে বেদাত থেকে বাঁচা যাবে না, কারণ বেদাত তৈরি হয় মানুষের নিজে বেশি বোঝা।
মানে বেদাতটা তৈরি হয়, এটার মূল সূত্র হইল নিজে বেশি বুঝলে বেদাত তৈরি হয়। যদি আমি মনে করি যে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরাই আমার থেকে বেশি বুঝতেন, তারা যেভাবে কল্যাণ মনে করেছেন সেইভাবে আমলটা করছেন, আমার আর বেশি বুঝার এখানে সুযোগ নেই, তাহলে কিন্তু বেদাত তৈরি হয় না। কিন্তু বেদাত তৈরি হয় তখনই যখন মনে করে আমি বেশি বুঝছি, কারণ মিয়া এটা করলে অসুবিধা কি, এটা করলে ক্ষতি কি, এটার ক্ষতি কি আছে নাকি, এটা করলে তো উপকার হয়, এটা তো ভালো জিনিস, এটা খারাপ কি জিনিস, মানে এই যে ভালো খারাপ উপকার ক্ষতি আমি বেশি বুঝে গেছি, এই বেশি বোঝাটার নাম ইত্তেবাউল হাওয়া,
হাওয়া কথা বলি না।
প্রবৃত্তির অনুসারী, মানে মনের অনুসারী, খেয়াল খুশির অনুসারী। আমার দৃষ্টিতে ভালো মনে হইতেছে আমার কাছে, কিন্তু আল্লাহ এবং আল্লাহ রসুল এটারে ভালো মনে করেন নাই, এটা করতে বলেন নাই, কিন্তু আমি মনে করতেছি এটা করলে অনেক ভালো। এই আমি যে ভালো মনে করতেছি এটার নাম ইত্তেবাউল হাওয়া, হাওয়ার অনুসরণ। এটা বন্ধ করলে বেদাত থেকে বাঁচা যাবে। এটা বন্ধ করে দিতে হবে। বন্ধ করে ইত্তেবাউল ওহী, ওহির অনুসরণ করতে হবে। আমার আল্লাহ কি বলছেন এই ব্যাপারে, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন, কি করছেন, বাস এটার মধ্যে সীমাবদ্ধ থাকলে আর বেদাত থাকে না, বেদাত থেকে বাঁচা যায়। চার নম্বরে যেটা করতে হবে বেদাত থেকে বাঁচার জন্য, সেটা হলো কোরআন এবং সুন্নাহকে সালাফে সালেহিনদের মানহাজে বুঝতে হবে, সালাফদের মানহাজে কোরআন বুঝতে হবে, সালাফদের মানহাজে হাদিস বুঝতে হবে, না হয় বেদাত করা থেকে বাঁচা যাবে না। কোরআন এবং হাদিসের অর্থ ব্যাখ্যা নিজে নিজে বুঝতে গেলে তখন বেদাত তৈরি হয়। আমি একজনকে জিজ্ঞাসা করলাম যে ভাই আপনি জিকির করতেছেন আল্লাহ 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 আল্লাহ, এই জিকিরটা যে করতেছেন এটা কই ফেলেন? ওই ভাই বলতেছে আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলছেন ওয়াজকুর ইসমা রাব্বিকা ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতীলা। কোরআনের আয়াত দিয়ে দলিল দিচ্ছে, দলিল কিন্তু কঠিন দলিল। ওয়াজকুর ইসমা রাব্বিকা, তোমার রবের নামের জিকির করো। আমার রবের নাম আল্লাহ, এজন্য আমি আল্লাহ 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 করতেছি। দলিল ঠিক আছে না? আল্লাহ বলছেন তোমার রবের নামের জিকির করো, কোরআনের আয়াত। তা আমার রবের নাম আল্লাহ, আমি এই জন্য আল্লাহ আল্লাহ করতেছি। তা আমি বললাম ভাই আপনি যে কোরআনে কারিমটার অর্থ করলেন, কোরআনে কারিমের আয়াতের ব্যাখ্যা করলেন, এই ব্যাখ্যাটা কে করছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করছেন কিনা? আল্লাহ রসুলের সাহাবীরা করছেন কিনা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনে কারিমের প্রত্যেকটা আয়াতে কারিমার আমল করেছেন। তাহলে এই আয়াতের আমল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করছেন কিনা? এই আয়াতের আমল কি আল্লাহ রসুল করেন নাই? যদি করেন তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো এরকম বসে বসে আল্লাহ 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 করছেন কিনা? একটা জাল হাদিসও নাই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে বসে এরকম করছেন। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তো এই আয়াতের আমল বুঝছেন, করেন নাই, অথবা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতটা বুঝেন নাই। নাউজুবিল্লাহ। দুটার একটা হয়, আয়াত বুঝছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আয়াত বুঝিয়ে আমল করেন নাই, অথবা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াত বুঝতে পারেন নাই। এখন আপনি যদি দুটাই বলেন আপনার ঈমান চলে যাবে। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই আয়াতে কারিমা বুঝছেন, আমলও করছেন। তা তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলের মধ্যে, জিন্দেগির মধ্যে আল্লাহ আল্লাহ তো এরকম পাওয়া যায় না। তার অর্থ হলো এই আয়াতের অর্থ আল্লাহ আল্লাহ করা নয়। তাহলে আমি যেটা বুঝলাম এটা আমি নিজে নিজে বুঝছি। এই বুঝটা যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনে বুঝছেন, সাহাবায়ে কেরাম যেমনে বুঝছেন, সেই বুঝের সাথে মিলাই, তাহলে আর আমার মধ্যে বেদাত থাকবে না। এটা বেদাত থেকে মুক্তির বড় উপায় যে কোরআনের কোন আয়াত যখন আপনার সামনে কেউ কইব, তখন আপনি দেখবেন সাহাবায়ে কেরাম এটার আমল কেমনে করছেন, কেমনে বুঝছেন। একজন আসে আপনাকে বলতেছে, আল্লাহ বলছেন ওয়াকতুলুল মুশরিকিনা হাইসু ওয়াজাদতুমুহুম, মুশরিকদেরকে যেখানে পাইবা সেখানে হত্যা করো। আল কোরআন, কোরআনের আয়াত। আপনারা বলতেছে এই মিয়া দেখো আল্লাহ বলছে সব জায়গায় যেখানে পাও সেখানে মুশরিকদের হত্যা করো, কোরআনে আল্লাহ বলছে। আপনি এবার লাঠি লই, তলোয়ার লই, ছুরি লই বাইরে গেলেন, জিহাদের ময়দানে নামে গেলেন মুশরিক হত্যা করার জন্য। আল্লাহ বলছে কোরআনের আয়াত, করা যাবে? কেন যাবে না? এই আয়াতে কারিমাকে সাহাবায়ে কেরামের সাথে মিলাইতে হবে। সাহাবায়ে কেরাম এটা বুঝছেন কিভাবে, এবং এই আয়াতে কারিমার ব্যাখ্যা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমনে দিছেন, সাহাবায়ে কেরাম কেমনে দিছেন, কোন মুহূর্তে এটা নাজিল হয়েছে, কখন নাজিল হয়েছে, কিভাবে নাজিল হয়েছে, এগুলা না বুঝে আপনি কোরআন আর আয়াত পাইছেন আর হাদিস পাইছেন, সাথে সাথে দৌড় দিছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাহ, হে ঈমানদারগণ খবরদার নামাজের ধারে কাছে যাইও না। আল কোরআন, ব্র্যাকেটে আল কোরআন, সত্য আয়াত, আয়াত কিন্তু ভুল না, কোরআনেই আসছে। আল্লাহ বলছে হে ঈমানদারগণ নামাজের ধারে কাছেও যাইও না। এটা বেনামাজের বড় দলিল। আল্লাহ মানা করছে আমি নামাজ পড়বো কেন?
কোরআনের আয়াত কি বলেন? এখন আমাকে দেখতে হবে এই আয়াতের পরের অংশে কি, এই আয়াতের আগে কি পরে কি, এটা দেখতে হবে। ওয়া আনতুম সুকারা, এর পরেই আছে তোমরা নেশাগ্রস্ত অবস্থায় নামাজের ধারে কাছে যাইও না। কিন্তু নেশাগ্রস্ত অবস্থার কথা ওয়া আনতুম সুকারা বাদ দিয়ে কোরআনের আয়াত, খণ্ডিত আয়াত। এই জন্য যারা জঙ্গিবাদে বিশ্বাসী, যারা খারেজি মানহাজে বিশ্বাসী, তারা এরকম খণ্ডিত আয়াতে কারিমা দিয়ে মানুষকে বিভ্রান্ত করে। যত রকমের বিভ্রান্ত বেদাতি আকীদা, বেদাতি মানহাজের মানুষ আছে, তারা কোরআনে কারীমের আয়াতকে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে নিজে নিজে ব্যাখ্যা করে, নিজে নিজে বুঝে, সাহাবায়ে কেরামের আদলে বুঝে না। সাহাবায়ে কেরামের ফাহামের আলোকে, সাহাবায়ে কেরামের বুঝের আলোকে না বুঝলে আপনার আকীদায় বেদাত ঢুকবে, আমলেও বেদাত ঢুকবে। এই জন্য এটা খেয়াল রাখতে হবে। বেদাত থেকে বাঁচতে হইলে বাপ দাদার উপরে কোরআন হাদিসকে অগ্রাধিকার দিতে হবে। যদি বলেন না আমার বাপ দাদারা করিয়া আছে সদ্য গোষ্ঠ, আমি এটা বাদ দিতে পারবো না, বাস আপনি বেদাত থেকে জীবনে বাঁচতে পারবেন না। আমাদের সমাজের অনেক মানুষের অভ্যাস হইল, আপনি যত বুঝাইছেন সব ঠিক আছে, লাস্টে দিয়ে মুরব্বীরা কইব কি জানেন, আমার অভিজ্ঞতা আছে তো, সারা বাংলাদেশে যাই বিভিন্ন জায়গায়, যখন বেদাত বুঝাইছি না, তো মুরব্বীদেরকে লাস্টে জিজ্ঞাসা করবেন যে ভাই এই যে শাইখে এতক্ষণ বেদাত বুঝাইলো, বুঝছেন, তাহলে তো আজকে থেকে চল্লিশা করা যাবে না, এটা করা যাবে না, ওইটা করা যাবে না। কয় না বুঝছি সব ঠিক আছে, তবে এমন এমন হুজুর আমরা দেখছি যেই হুজুরেরা গ্লাসে ফু দিলে গ্লাস ফাটে গেছে, ওইসব হুজুরেরা এসব করছে। এখন যতই বলুক আমাদের বাপ দাদারা পূর্বপুরুষেরা চোদ্দ গোষ্ঠী করিয়ে আছে, আমরা এগুলা বাদ দিতে পারবো না। মুরব্বীদের লাস্টের ডিসিশন হলো এটা, যেই মুরব্বী যেই ভাই এই ডিসিশন নিছে, এই ভাই জীবনেও বেদাত থেকে বাঁচতে পারবে না। কারণ এটা বেদাতীদের কথা, এটা মুশরিকদের কথা, এটা কোনো মুসলিমের কথা না। মুসলিমের কথা হলো বাপ দাদাই যাই করুক, আমি ওহি ফাইলে কোরআন সুন্নাহ দলিল ফাইলে এটা বাদ বাপ দাদারটা কোরআন সুন্নাহ ধরবো। এটা আলহামদুলিল্লাহ আমাদের যুব সমাজ আজকে সারা দেশে এটা বুঝে আসছে। যুব সমাজ বলে যে আমার বাপ দাদা যেদিকে যাবে কোরআন হাদিস কি বলে, দলিল কি বলে, সহি কি কথা, এটাই ধরবো আমি। কিন্তু এখনো মুরব্বীদের মধ্যে বাপ দাদা রয়ে গেছে। মুরব্বীরা সহজে বাদ দিতে পারে না বাপ দাদার রুসুম রেওয়াজ। কয় বাপ মরে গেছে, যদি চল্লিশ দিনে খাবার না দিই সমাজের লোকেরা কি করবো সবাই মিলে? কবে যে এত টাকা পয়সা রাখি গেছে, দেখো ছেলেরা এত বখিল, একটু খরচও করে না, খাওয়াইও না। অর্থাৎ গ্রামের সবাই অপেক্ষা করে কে কোন দিন মরবো আর খাইতে পারবো।
সবাই অপেক্ষায় আছে। কয় বাড়িতে কোনোদিন খানা দেয় না মানুষ, একটা মূল্যে একবার খানা দেয়, তাহলে প্রতি মাসে বললে আরো সুবিধা। দোয়া করে আল্লাহ এই বাড়িতে আজকে খানা পাইছি অনেকদিন পরে, এরকম খানা যেন আল্লাহ কয়দিন পর পরে পাই, মানে কয়দিন পর পরে যেন একজন একজন মরে। তাহলে এই যে সিস্টেমটা, এটা বাদ দিতে পারবো না। সমাজের সবাই কি বলবে, আল্লাহ আমার বাপ দাদারা করিয়েছে, সবাই করিয়েছে। এই সমাজের দিকে তাকালে আর বাপ দাদার দিকে তাকালে বেদাত থেকে বাঁচা যাবে না। বেদাত থেকে বাঁচতে হলে সহি আকীদা, সহি মানহাজের ওলামায়ে কেরামের সোহবত লাগবে।